শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে খুবই ভালো মুডে আছি। কেন বলেন তো? যাচ্ছি হচ্ছে শপিং করতে। যদিও বা আসলে শপিংটা আমাদের জন্য না, যেহেতু যাচ্ছি শপিং করতে কিছু না কিছু তো আমি কিনে আনবই। আজকে শপিংয়ে যাচ্ছি একটা বিশেষ কারণে। আমাদের এক বড় দিদির জন্য শপিং করতে যাচ্ছি, বলতে পারেন গিফট। তো দেখি কি কেনাকাটা করা যায়। তো শপিংয়ে যাব আর একা একা যাবো সেটা তো হতেই পারে না। তো ভাগ্নিকে বলেছি যাওয়ার জন্য, উনি তো রেডি টেডি হয়ে একেবারে নায়িকা সেজে এসে পড়েছে। তো অর্চিকে অনেকদিন পর এভাবে সাজগুজে দেখলাম, দেখে মনে হলো যে বাহ, সেই ছোট্ট অর্চিটা এখন কত বড় হয়ে গেছে, তাই না বলেন? আমার ব্লগে তোকে ছোট থেকেই ভিডিওতে আনতাম, এখন আনা হয় না। অনেকদিন পর আমাদের সাথে যাচ্ছে, আমরাও যাচ্ছি, তাই ভাবলাম যে একটু ব্লগেও অর্চিকে আনি, আপনারা তো অনেক দেখতে চান। তো দেখেন সেই অর্চি আজকে কত বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে আমরা বেরিয়ে পড়লাম। ঈশানবাবুকে সাথে করে নিয়ে গেছি, সারামণিকে নিয়ে যাইনি, ওনাকে ওনার পিসির বাসায় রেখে আসছি। কারণ দুইটা দুষ্টু যদি একসাথে নিয়ে যায় তাহলে শপিং করা হবে না, বরঞ্চ ওইখানে ঘুরে টুরে চলে আসতে হবে। কারণ এরকম অনেকবার হয়েছে। আগেরবার পূজাতে শপিং করতে গিয়ে এমন হয়েছে যে আমরা টার্গেট নিয়ে গেছি একটা, গিয়ে সেটা পূরণ করতে পারিনি, কারণ ওরা এত বেশি বিরক্ত করতো। তখন দেখা যেত যে এমনিতেই চলে আসতাম, ওইভাবে পুরোপুরি শপিং করতে পারতাম না। তাই ভাবলাম যে আজকে আর সারাকে নিয়ে যাও না, শুধু ঈশানকে নিয়ে যাব। রাস্তাঘাটে যানবাহনের পরিমাণ অনেক কম এই টাইমটাতে, একদম সব কিছু অফ থাকে, দোকানপাট বলেন যানবাহনের পরিমাণও অনেক কম পাওয়া যায়। তারপরেও শপিং বলে কথা, যেমনই হোক যেতে তো হবেই। আসার সময় ঈশান বাবু একটা কাণ্ড ঘটাইছে ও, সেটা হচ্ছে যে জানি না কীভাবে হয়েছে, হাতের মধ্যে একটু ব্যথা পাইছে। তো সেই হাতটাকে শার্টের মধ্যে পেঁচিয়ে এতটা রাস্তা হেঁটে আসছে। এরপর হচ্ছে একটা ওষুধের ফার্মেসি পাওয়া গেছে, ওখান থেকে একটা ব্যান্ডেড কিনে ওনাকে লাগিয়ে দেওয়া হয়েছে, নইলে এই হাতটা শার্ট দিয়ে পেঁচিয়ে সারাটা রাস্তা এভাবেই ঘুরবে। তো সারামণি একটু ব্যথা পেলে কান্নাকাটি করে, আর ঈশানবাবু ব্যথা পেলে কান্নাকাটি করবে না, নিজেকে অনেক বড় বড় দাবি করে। সে বলে সমস্যা নাই মা, কিচ্ছু হয় নাই, এক্ষুনি সেরে যাবে। কিন্তু হাত যেইভাবে যে কোনো একটা কাপড় বলেন, যদি ও একটা গেঞ্জি পরে থাকে সেই গেঞ্জিটার মধ্যে হাতটা পেঁচিয়ে রাখবে, শার্ট পরে থাকলে সে হাতটা শার্ট দিয়ে পেঁচিয়ে রাখবে। এটা হচ্ছে এর একটা অভ্যাস। অবশেষে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। আজকে আসছি আড়ংয়ে, এটা হচ্ছে গুলশান আড়ং। এখানে কালেকশন অনেক বেশি পাওয়া যায়। তো এই আড়ং থেকেই বেশিরভাগ আমাদের শপিং করা হয়। আমরা দুর্গাপূজার সময় আমার ব্লগ যারা রেগুলার দেখেন তারা তো দেখতে পাবেন যে আড়ংয়ে থেকেই শপিং করি। হয়তো এই কথাটা শুনে আপনারা অনেকেই আবার বলে উঠবেন, দেখছেন নিজেরা নিজেদেরকে একটু বড়লোক বানাচ্ছে আড়ং থেকে শপিং করে। ব্যাপারটা এরকম না। আসলে কি বলেন তো, আড়ংয়ে সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, আপনি কম দামেও কিনতে পারবেন, আবার বেশি দামেগুলোও কিনতে পারবেন। আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, সত্যি কথা বলতে তো আমরা হচ্ছে আমাদের সামর্থ্য অনুযায়ী সেগুলোকেই কিনি। আড়ংয়ে কেন যাই বলেন তো, আড়ংয়ের জিনিসের কোয়ালিটি হচ্ছে বেস্ট। আপনি যদি এখান থেকে দুই তিন হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনেন, সেই সেম ড্রেসটা যদি আপনি আড়ং থেকে কেনেন, হয়তো সেই ড্রেসটা আড়ংয়ের সবথেকে নিম্ন বলতে পারেন, কারণ তিনের নিচে চারের নিচে কোনো ড্রেস হয় না বললেই চলে, চার থেকে বলতে পারেন শুরু। তো আমরা অনেক সময় দেখা যায় এমনিতেও হকারের যে মার্কেটগুলো হয়, যেমন নিউ মার্কেট বলতে পারেন, তো ওইখানেও দেখা যায় যে আমরা তিন চার হাজারের মধ্যে একটা ড্রেস কিনি মাঝে মাঝে। তো সেই ড্রেসটা যদি আমি আড়ং থেকে নেই তাহলে দেখতে পারবেন যে আড়ংয়ের ড্রেসের কোয়ালিটি হচ্ছে বেস্ট। আপনি পরে আরাম পাবেন, ধুয়ে আরাম পাবেন, রেখে আরাম পাবেন, সব কিছুতেই আরাম পাবেন, কারণ রং তো এক কষ উঠবেই না, তার মধ্যে পরে অনেক আরাম পাবেন। ড্রেস ছিঁড়ে যাবে কিন্তু ড্রেস থেকে না একটু রং উঠবে, না একটু ডিজাইন নষ্ট হবে। এর জন্য আমরা আড়ং থেকে সবসময় কেনাকাটা করার চেষ্টা করি, কারণ আড়ংয়ের জিনিসের কোয়ালিটি খুবই ভালো। এখানে হচ্ছে আমরা সালোয়ার কামিজ দেখতেছিলাম। সত্যি কথা বলতে সালোয়ার কামিজের দাম শুরু হয়েছে চার হাজার থেকে। এটা আপনারা যারা অনেকে আড়ংয়ে যান তারা তো জানেন যে আড়ংয়ের কিছু কিছু জিনিসের দাম অনেক বেশি, সব কিছু না, আবার কিছু কিছু সামর্থ্য অনুযায়ী। তো সালোয়ার কামিজের ব্যাপারটা হচ্ছে যাদের জন্য কিনতে আসছিলাম তাদেরকে ফোন দিয়েছিলাম যে সাইজটা জানানোর জন্য, হঠাৎ করে শুনলাম তারা নাকি আমাদের নাগালের বাইরে চলে গেছে। এখন কি আর করার, শপিং যেহেতু করতে আসছি খালি হাতে তো আর যাওয়া যাবে না, তাই ভাবলাম বরের পকেটটা একেবারে ফাঁকা না করলেও একটু হলেও খালি করি। কি বলেন, মন্দ হয় না তাই না? আড়ংয়ে আসছি, আড়ংয়ে আসলে তো সবই পছন্দ হয়, মনে হয় সব কিছু কেনাকাটা করে নিয়ে যায়, কিন্তু এত কিছু তো সামর্থ্যের বাইরে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার পছন্দের টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করব। আসলে ব্যাপারটা হচ্ছে এখন কোনো প্রয়োজনীয় জিনিস কিনতে তো আসিনি, যার কারণে খুব বেশি আসলে জিনিসপত্র কিনবো না। এখানে কিছু বক্স ছিল, জুয়েলারি বক্স, এত সুন্দর সুন্দর। আর আড়ংয়ের কাঁথাগুলো দেখলে আমার এত ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় ইস, একদিন না একদিন অবশ্যই একটা হলেও নিব। অনেক বেশি দাম কাঁথার, কারণ হাতের সব কাজের কাঁথা তো অনেক বেশি সুন্দর এবং দামও বেশি। তো এখানে আমরা শপিং করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছি। এই চোখ বন্ধ করো কইস রে, চোখ খোলস কে? হাত পাত যা।
হ্যাঁ।
<laughs> নে
আমি নিয়ে যাই।
নে দেখ দেখি
এটা কি ব্যাগ? Wow, bag.
সুন্দর হয়েছে না ব্যাগটা? অনেক কিউট ব্যাগ, আমার পছন্দ হয়েছে। আমার হলো সারা তো ব্যাগ অনেক পছন্দ, তো সারা জন্য এই ব্যাগটা নিয়ে নেই। সারা এটা টেনে হেঁচড়ে ছিঁড়ে পারবো না, কারণ এটা পাট দিয়ে বানাইছে, বুঝছস? এই অনেক জায়গা সারা, অনেক কিছু। তোর কাপড় চোপড় নিয়ে যাবে আমার বাড়ি, একটা জলের বোতল, তারপরে ই, তারপর মেকআপ বক্স।
এই যে কোনো কিছু ঢুকিয়ে এটা দিয়ে এমনি লক করে দেয়।
হ্যাঁ, ওটাতে লক করাইছিল।
সারা মার্কেটে গেছিলাম কেন?
এই
ভিতরে একটা চেন দিলে ভালো হতো, চেন দেয়নি ওরা একবার।
সিলিন্ডার করে দিছি,
হ্যাঁ, কিন্তু চেন দিলে একটু সুন্দর হতো, মানে টাকা পয়সা রাখার জন্য।
এটা এটা ইশারা নিতে পারবো, কোনো ছেলে মেয়ে নেই।
যাই হোক
কি
না, ব্যাগটা ভালো লাগলো। পরে মনে হলো সারার কথা মনে পড়লো যে সারার জন্য ব্যাগ নিয়ে, সারা তো ব্যাগ পছন্দ। সারা এইদিকে আয় দেখি, সারা তোর ভালোই লাগতো, ছোট মানুষ, ছোট্ট ব্যাগ
হ্যাঁ, রিমোট দাম কত?
ভালো। সারা মনের জন্য একটা ব্যাগ নিয়ে আসছি। ওর হচ্ছে ব্যাগ ভীষণ পছন্দ, তাই ভাবলাম হাতের কাছে একটা ব্যাগ পেলাম, দামটাও তুলনামূলক ভালোই, এবং ব্যাগটা পছন্দ হয়েছে কারণ এটা পাটের তৈরি ব্যাগ, একটু আনকমন আছে। আর আড়ংয়ের বিশেষত্বই হচ্ছে এরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায় যেটা আমাদের দেশে এখন বিলুপ্ত হয়ে গেছে। পাটের তৈরি জিনিস, কাঠের তৈরি জিনিস, বাঁশের তৈরি জিনিস, এভরিথিং পাবেন ওইখানে, দেখে আপনার পছন্দ হবে। এরপর হচ্ছে আমি কি কি নিয়ে আসছি একটু আপনাদের দেখাই। এখানে দুইটা মগ নিয়ে আসছি, এটা আসলে মগও বলা চলে না, মাঝখানে চা খাওয়ার জন্য নিয়ে আসছি, দুইটা নিয়ে আসছি, বেশি আনি নাই। আর একবার ভাবতেছি গেলে আরও দুই তিনটা নিয়ে আসবো একসাথে, কারণ একসাথে অনেকগুলো আনতে গেলে দেখা যায় চাপ পড়ে, আর যদি অল্প অল্প করে আনেন তাহলে দেখা যাবে গায়ে লাগবে না। তো মগ দুটো আমার কাছে ভালোই লাগছে। এই দুটো কিন্তু নিউ কালেকশন না, এই দুটো অনেক আগে থেকেই, এই ডিজাইনটা অনেক আগে থেকেই আড়ংয়ের ছিল, কিন্তু আমি কখনো ওইভাবে সিরামিক্সের জিনিস কিনিনি। তো এবার ভাবলাম যে দুইটা মগ নিয়ে যাই, আর যেহেতু আগের কালেকশন তাই দামটা একটু কম ছিল। আর এখানে হচ্ছে কুশন কাভার নিয়ে আসছি। আমার হচ্ছে কুশনের কাভার চেঞ্জ করতে ভালো লাগে, তো খুব বেশি কাভার নেই আমার, এটা দিয়ে তিনটা কাভার হলো। আস্তে আস্তে ভাবতেছি আরও তিন চারটা করে বাড়াবো, মানে বেশি থাকলে কয়েকদিন পর পর চেঞ্জ করলে ভালো লাগে। তো এই কাভারটা নিয়ে আসছি, এটা আমার কাছে ভালোই লাগছে। আর রাফ ইউজের জন্য আসলে অত বেশি গর্জিয়াস জিনিসপত্র আনলে দেখা যায় বাচ্চারা নষ্ট করে ফেলে। সোফার কুশন বলেন, সোফার যে সিট বলেন, ওইগুলো কখনোই জায়গা মতো থাকে না। সারাটা দিন ফুটবলের মতো এদিক ওদিক লাথালাথি করে ঈশান আর সারা মিলে। এর জন্য আমি ভালো জিনিস এখন খুব বেশি আর কি কিনতে চাই না, কারণ ওরা আসলে জিনিসপত্র নষ্ট করে ফেলে। এর জন্য রাফ ইউজের জন্য ভাবলাম নর্মালগুলো নিয়ে যাই। এখানে আমি একটা ব্যাগ আনছি, এটা হচ্ছে বলতে পারেন একটু টাকা পয়সা মোবাইল নেওয়ার জন্য ছোট একটা পার্স, ঈশানের স্কুলে গেলে লাগে, তার জন্য ভাবলাম একটা ছোট দেখে নিয়ে যাই। এইটার দামও কিন্তু খুব বেশি না, নর্মালি যেরকম দাম হয় আমাদের বাইরে থেকে আমরা কিনি ওই রকম দামের মধ্যে এটা।
আর তারপর হচ্ছে সারার জন্য এই যে এই ব্যাগটা নিয়ে আসছি। এই হচ্ছে শপিং। যেহেতু আসলে ওইভাবে শপিং করতে যায় নাই যে আমাদের প্রয়োজনীয় জিনিস বা পূজা উপলক্ষে শপিং বা কোনো অনুষ্ঠান উপলক্ষে, সেরকমটা ছিল না। গিয়েছিলাম যে কারণে, সেই কারণটা তো আর ফুলফিল হয়নি, তাই ভাবলাম একেবারে খালি হাতে তো আর আসা যায় না, হালকা টুকটাক কিছু কিনে নিয়ে আসি। অর্চিও কিছু কিনছে, তো অর্চিটা অর্চি ওই বাসায় নিয়ে গেছে। ও হচ্ছে একটা টপস নিয়েছে, আর হচ্ছে একটা নিজের মায়ের জন্য মানে দিদির জন্য একটা গিফট নিছে। তো ওইগুলো তো আর দেখাতে পারবো না। তো এই হচ্ছে আমাদের আজকে শপিং। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।